আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আপনার খামারের মুরগিগুলো যদি জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় তাহলে কোন ওষুধ দিয়ে সুস্থ করবেন এবং খামারের মুরগিগুলো যাতে ঠান্ডায় না আক্রান্ত হয় সেজন্য অগ্রিম কী কী পদক্ষেপ নেবেন। তাই আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যারা বাসাবাড়িতে মুরগি পালন করি কম বেশি আমরা সকলেই এই ঠান্ডা রোগটার সাথে বেশি পরিচিত, কারণ অন্যান্য রোগ খামারের মুরগিগুলোকে সচরাচর আক্রমণ করে না, কিন্তু এই ঠান্ডা রোগটা আমাদের খামারের মুরগিগুলো থেকে কোনোভাবেই সরাতে পারি না। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের খামারের ম্যানেজমেন্ট ঠিক না থাকা, খামারের বায়োসিকিউরিটি ঠিক নিয়মে মেনটেন না করা, খামারের লিটার ব্যবস্থাপনা ভালো না থাকা। এই সমস্ত কারণেই আমাদের খামারের মুরগিগুলো ঠান্ডায় বেশি আক্রান্ত হয়। তাই আপনাকে বলবো, সবসময় খামারের ম্যানেজমেন্ট সঠিক নিয়মে ঠিক রাখবেন, বায়োসিকিউরিটি সঠিক নিয়মে মেনটেন করবেন এবং লিটার ব্যবস্থাপনা সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। তাহলে খামারের মুরগিগুলো ঠান্ডায় কম আক্রান্ত হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের খামারের মুরগিগুলোকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে হলে যে তিনটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে তা হলো: ১. মুরগির খামারের লিটার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে। লিটার সবসময় শুকনা, ঝরঝরা, পরিষ্কার রাখতে হবে। খামারে লিটার হিসেবে ধানের তুষ ব্যবহার করতে হবে এবং প্রতি ১৫ দিন পর পর লিটারগুলোকে অর্ধেক অর্ধেক করে চেঞ্জ করে দিতে হবে এবং ময়লাযুক্ত লিটার পরিবর্তন করে নতুন লিটার সংগ্রহ করতে হবে। ২. মুরগির বাসস্থান সবসময় পরিষ্কার রাখতে হবে, চারদিকটা খোলামেলা রাখতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। খামারের ভিতরে বাহিরের বাতাস চলাচলের রাস্তা করে দিতে হবে। খামারের ভিতরে অ্যামোনিয়া গ্যাস যাতে না হয় সেজন্য খামারে ভালো পর্দা ব্যবস্থা করতে হবে। কোনোভাবেই খামারে গ্যাস যেন না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। মুরগির বাসস্থান সবসময় পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে হবে। ৩ নম্বরে, খামারের মুরগিগুলোকে সবসময় বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিতে হবে। ময়লাযুক্ত পানি যেন না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে ঘন ঘন পানি পরিষ্কার করে চেঞ্জ করে দিতে হবে। তাছাড়াও শীতকালে মুরগিকে ঠান্ডা পানি দেওয়া থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে রাতের বেলায় পানি দিয়ে রাখা যাবে না। মাঝে মধ্যে পানির সাথে আদার রস, কালোজিরা এগুলা মিক্স করে গরম করে খাওয়াতে হবে। পাশাপাশি মাঝে মধ্যে খাবারের সাথে আদা, রসুন, কালোজিরা এগুলা কুচি কুচি করে খাওয়াতে হবে। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, তাই রাতের বেলায় খামারের ভিতরে টেম্পারেচার ঠিক রাখতে হবে। বেশি ঠান্ডা পড়লে প্রয়োজনে খামারের ভিতরে লাল লাইট জ্বালিয়ে তাপের ব্যবস্থা করে দিতে হবে। খামারের ভিতরে তাপমাত্রা মেনটেন করার জন্য ভালো পর্দা ব্যবস্থা করতে হবে। বাহিরে ঠান্ডা বাতাস যেন খামারের ভিতরে প্রবেশ না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
এই বিষয়গুলা সঠিক নিয়মে মেনটেন করে যদি আপনি মুরগি পালন করেন, তাহলে কখনোই আপনার মুরগি ঠান্ডায় আক্রান্ত হবে না। আর যদিও হয়, তাহলে অল্প পরিমাণে ঠান্ডায় আক্রান্ত হবে এবং আপনি যদি সাথে সাথে সঠিক ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে সুস্থ হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এতক্ষণ আলোচনা করলাম কেন মুরগি ঠান্ডায় আক্রান্ত হয়, কী কী ভুলের কারণে মুরগি ঠান্ডায় আক্রান্ত হয়। এখন আলোচনা করব যদি আপনার মুরগি জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়, তাহলে কোন ওষুধ দিয়ে সুস্থ করবেন এবং কী কী পদক্ষেপ নেবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ ছাড়াই দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে ভিডিওর মূল পয়েন্টে চলে আসি। প্রিয় দর্শক, আমরা যারা মুরগি পালন করি, কম বেশি আমরা সকলেই জানি ঠান্ডার কয়েকটা স্টেপ আছে। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ এবং লাস্ট স্টেপ। এই অবস্থাগুলোকে বিবেচনা করে আমরা আমাদের খামারের মুরগিগুলোর ঠান্ডার চিকিৎসা করি। প্রথম অবস্থায় যদি আমাদের খামারের মুরগিগুলো হালকা পরিমাণে ঠান্ডায় আক্রান্ত হয়, তাহলে অল্প সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা ট্রিটমেন্ট করলে আমাদের মুরগিগুলো সুস্থ হয়ে যায়। এবং আমাদের খামারের মুরগিগুলো যদি জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়, তাহলে আমাদেরকে ভালো এবং দামি কিছু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়, তারপরে আমাদের মুরগিগুলো সুস্থ হয়। কেননা জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে গেলে সাধারণ কোনো অ্যান্টিবায়োটিক ওষুধে কাজ করতে চায় না। তাই এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনার খামারের মুরগি যদি জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়, তাহলে ঠান্ডার জন্য কোন ওষুধগুলো ব্যবহার করবেন এবং কোন কোম্পানির ওষুধ জটিল ঠান্ডায় খুব ভালো কাজ করে। তাই কথা না বাড়িয়ে চলুন এই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আপনারা আপনাদের জটিলভাবে ঠান্ডায় আক্রান্ত হওয়া মুরগির জন্য ঔষধ হিসাবে নেবেন ফ্লোরফেনিকল গ্রুপের অ্যামফ্লোরবেট। এই অ্যামফ্লোরবেট মুরগির ঠান্ডাজনিত সমস্যায় খুব ভালো কাজ করে। ঝিম ধরে বসে থাকা, হা করে নিঃশ্বাস নেওয়া, গলা উপর নিচু করা, এরকম অবস্থায় এই অ্যামফ্লোরবেট খাওয়ালে মুরগি সুস্থ হয়ে যায়। এই অ্যামফ্লোরবেট এর পাশাপাশি আপনারা নেবেন লিভোফ্লক্সাসিন গ্রুপের লিভোম্যাক্স। এই লিভোম্যাক্স ঠান্ডার ওষুধ হিসাবে খুব ভালো কাজ করে। এই লিভোম্যাক্স গ্রাম পজিটিভ, নেগেটিভ, মাইকোপ্লাজমা ও দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজ করে। তাই অ্যামফ্লোরবেটের পাশাপাশি আপনারা এই লিভোম্যাক্সটা ব্যবহার করবেন। এবং এরপরে আপনারা নিয়ে নেবেন জিঙ্ক। জিঙ্ক এই ওষুধগুলোর পাশাপাশি ব্যবহারের কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিকের দখল কাটানো এবং মুরগি যাতে শারীরিকভাবে দুর্বল না হয় সেজন্য, এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে অনেক সময় মুরগির খাবার রুচি চলে যেতে পারে। তাই জিঙ্ক অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করলে মুরগির দখল কেটে যাবে এবং খাবার রুচি ঠিক থাকবে। এবং আপনারা এর সাথে নিয়ে নেবেন রেনাসি। ভিটামিন সি দিলে মুরগির অ্যান্টিবায়োটিকের দখল কেটে যায় এবং মুরগির অ্যাক্টিভিটি ভালো থাকে। এই চারটা ওষুধ একসাথে কম্বাইন্ড করে 3 থেকে 5 দিনের একটি কোর্স করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি যদি জটিলভাবেও ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়, তাহলে সুস্থ হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম কী এবং কীভাবে করতে হবে।
এই প্রত্যেকটা ওষুধ আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে 3 থেকে 5 দিনের একটি কোর্স করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো যদি ঠান্ডায় আক্রান্ত হয়ে যায় তাহলে সুস্থ হয়ে যাবে। আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।